আজকে সরস্বতী পুজোর কেনাকাটা করতে গিয়ে যে এত বড় বিপদ আর ঝামেলা হবে আমাদের সাথে সেটা কোনোদিন ভাবতেও পারিনি।
দেখো, সরস্বতী পুজো
পুজো তো এসে গেছে আর হাতে গোনা কয়েকটা দিন বাকি, আর যেহেতু আমার মেয়ে আছে তো তাকে তো সরস্বতীর মতন করে সাজাতেই হবে।
আগের বছরে
একটা শাড়ি পরিয়েছিলাম আর বেশ কিছুদিন আগে ওর জন্য যে কানের আর একটা হার বানিয়েছিলাম, শাড়িটা পরেই ভিডিও পোস্ট করেছিলাম।
আর ওই
তোমরা অনেকেই কমেন্ট করেছো এই বছর যেন এই শাড়িটা না পরায়, তো সেই জন্য আমি এখন চলে যাচ্ছি কেনাকাটা। সত্যি কথা বলতে গেলে কি হয়েছে তোমাদেরকে আমি প্রথম থেকে বলছি, আর তোমরাই বিচার করে বলো কথাটা কি একদম ঠিক।
সত্যি কথা
প্রথমে আমরা এম বাজারে যাই, তো সেখানে গিয়ে আমরা কয়েকটা পাঞ্জাবি দেখছিলাম আর সাইড করে রেখে দিয়ে আসি।
ঠিক না ভুল।
দেন তারপরে আমার মেয়ের শাড়িটা কিনি আর আমার শাড়ি কিনতে যাই।
আর আমার শাড়ি এখন যে মসলিন
শাড়িটা কিনতে গিয়েই কিন্তু যত ঝামেলাটা হয়, জামদানিগুলো উঠেছে, আমি প্রথমে একটা নেবো বলে ঠিক করি, তো প্রথমে একটা কাস্টমার বসেছিল, তো ও ঠিক করতে পারছিল না যে ও কোনটা নেবে।
পাশে
দেন আমার একটা পছন্দ যখন বলি যে আমি ওইটা নেবো, তখন তার মা আমার কাছ থেকে ওইটা নিয়ে নেয় আর বলে এটা তো আমি আগে দেখেছি, কিন্তু ও ওটা নেবে বলে একদম ঠিকই করে।
হয় আমিও সেখানে
কোনো কথা বাড়ায়নি, আমি স্কাই ব্লু কালারের একটা জামদানি পছন্দ করে কিনে নিই।
পরে সেই মেয়ে
এটা দোকানদারকে বলছে আমার ওই মেয়েটার মতন সেম চাই। আমার দেখে জাস্ট হাসি পেয়ে গেছে, বিশ্বাস কোনো পার্সোনাল চয়েস নেই, কিনতে এসছে শাড়ি, তাহলে এদেরকে বাই দাবে।
নিজেদের কি বলবে।
আমাদের সবার ড্রেসগুলো কেমন লাগলো?